করে
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে পুজোর হচ্ছে একদিন পর, তো মাঝখানে ব্লগ করা হয়নি, পুজোর পরের দিন ব্লগ করতে পারিনি বা করিনি।
ওই এখন যা কামাই করে জানিস, নিজে তো পেটের বেটি, তাও কয় না বলে এত টাকা কামাই করি অত টাকা কামাই করি, জানিস?
সেদিন সারা রাত্রি জাগনা থাকার পর আর ইচ্ছে করিনি, কালকে সারাদিন শুধু ঘুমিয়েছি আর ঘুমিয়েছি।
ওই সেই কামাই করে, সেই
তো কোনো ব্লগ, কোনো ক্যামেরা, কোনো ভিডিও, কোনো শর্টস কিচ্ছু করিনি।
একটা সাইকেন্ডারের মতো কামাই করে, তাও বলে আটে না।
তো আজকে পুজোর একদিন পর আর কি, ঠিক আছে। তো ওইদিকে পিসি হচ্ছে কচু টচু কাটছে, রান্নাবান্না করবো এখন। মা ওদিকে লেপা মোছা করছে, তোমরা দেখতে মানে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো চলো দেখো, তারপর সারাদিন সঙ্গে থাকো, ভালো লাগবে। এদিকে পিসি কচু কাটছে আর আলু কাটছে, কচু ভাজা হবে, শুটকি মাছ দিয়ে কচু ভাজা, বাসকো কচু ভাজা হবে। আর এদিকে বড় পিসি বসে আছে, মা ওদিকে ঘর লেপা মোছা করছে।
এই উঠলে গায়ে ছবিগুলো মাঝে দেখ।
তো তো পিসি কচু টচু কাটা হলে আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হবে। এদিকে মাছ নিয়ে আসলো, রুই মাছ, অনেক কটা মাছের পিস আছে, সঙ্গে একটু তেল আছে, এটার বড়া হবে, ঠিক আছে। আর হচ্ছে পিসিরা হচ্ছে চিকেন খায় না, আর চিকেন হচ্ছে আমার খুব খেতে ইচ্ছে করছে, সেজন্য চিকেন নিয়ে আসছে বাবা, ঠিক আছে। বাবাকে দিয়ে চিকেন নিয়ে আসলাম। আর এদিকে চিকেনটা পরিষ্কার করছে বাবু, আর বাড়িতে চিকেন নিয়ে আসলে বাবুই পরিষ্কার করে, আমরা কেউ পরিষ্কার করি না। তো আজকে পিসিদের জন্য মাছ, ওরা তো চিকেন খায় না, মা আর বাবু আমি মিষ্টি, তারা তিন তিনজনের চিকেন। তো চলো রান্না বান্না হোক, পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। এদিকে মা রান্নাবাড়ি উঠিয়ে দিয়েছে। এখানে হচ্ছে মাছের ঝোল, কচু আলু দিয়ে মাছের ঝোল, ওখানে আমের চাটনি, আর হচ্ছে এখানে হচ্ছে চচ্চড়ি, পাট শাকের গেটো চচ্চড়ি। তারপরে এই যে চিকেন রান্না হবে, এই যে চিকেন রান্না করবে। স্নান টান এই মাত্র কমপ্লিট হলো আর কি, স্নান করলাম। আর মা ওদিকে রান্না বান্না করছে, এখন চিকেন রান্না করছে। এতক্ষণ মাছের ঝোল করছিল, আর এখন রান্না করছে হলো চিকেন, ঠিক আছে। আর আমি স্নানটা কমপ্লিট করে একটু শান্তি লাগছে, এতক্ষণ যা গরম লাগছিল মানে বলার মতো না। আর এদিকে দুই পিসি ঘুমিয়েছে, এখানে বড় পিসি আর এই পাশে দেখো ছোটো পিসি, দুই পিসি ঘুমাচ্ছে। তো রান্না প্রায় কমপ্লিটের দিকে, এখন চিকেনটা হলেই হয়ে যায়, তারপর খেতে বসবো, ঠিক আছে। চলো খেতে বসে তারপর তোমাদের সঙ্গে দেখা করব। তো এখানে চিকেন রান্না হচ্ছে এখন। এই দেখো কত বড় একটা লেগ পিস, এটা হচ্ছে মিষ্টি খাবে, মিষ্টির জন্য চিকেন লেগ পিস। তো মা রান্না করছে চিকেনটা, দেখো স্পাইসি, একদম স্পাইসি চিকেন কারি হয়েছে আজকে। রান্নাটা কিন্তু দারুণ হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে।
ফ্রেন্ডস, এখন ঘুম থেকে উঠলাম একটু আগে। ঘুম থেকে উঠে পিসি, আমি, মা সবাই মিলে একটু পাশে বাড়ি ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি।
তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে সোজা ওইদিকে বিছানায়, যে গরম আর কথা বলার কোনো ধৈর্য নেই, সেই জন্য খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে সোজা বিছানায়। তো ঘুম থেকে উঠেই এই যে পিসি রেডি হলো, সাজুগুজু করলো, সাজুগুজু করে মা আর মা আর আরেক পিসি সামনে চলে গেছে। ওই যে মা আর ছোটো পিসি সামনে যাচ্ছে, ওই যে দুইজন সামনে আর আমরা দুইজন পেছনে, তো দুইজন মিলে যাচ্ছি আর কি, ঠিক আছে। তো দুধ আনতে যাবো, ওদিক দিয়ে দুধও আনা হবে। আর মিষ্টি এখনও ঘুম থেকে ওঠেনি, ঠিক আছে। আর এইদিকে আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো এই যে মা আর পিসি যাচ্ছে ওইদিকে, আর আমাদের বাড়ির সামনটা, এই যে আমার পিসি, বড় পিসি, এই যে বড় পিসি যাচ্ছে এদিকে, বড় পিসি আর আমি পেছনে, আর ছোট পিসি আর মা হচ্ছে সামনে।
আসি বলো থাকো তো পিসি, মুই অল্প দেখে আনো মা দেখে আনো।
তোমরা করে যান, কাকিক ডাকপার যান, কাকিক ডাকপার যান।
হ্যাঁ হ্যাঁ বসো।
টুলটুলি, এই যে এখানে কাকি, কাকিদের বাড়িতে আসলাম একটু ঘুরতে। বৌদি গেল কাকিকে ডাকতে, কাকি যে কোথায় গেছে জানি না, বৌদি গেল ডাকতে। আর এই দেখো বৌদির দাদার মেয়ে টুকটুকি টুলটুলি, দেখো না টুলটুল করে দেখে, টুলটুল করে দেখে এখানে সবাই। এই দেখো সবাই এখানে। এই দেখো মা দেখো শুয়ে পড়ছে, মা ঢংটা দেখো না, এ মাথার আগে ঠান্ডা হয়েছে নাই, শুয়ে পড়ছে মা এসে। যে কাকি আসলো এখনই, তো কাকি এসে বিয়ানির সঙ্গে গল্প করছে।
ই মাই আমার বিয়েনিকে চেংড়ি আছে, চুলগুলো কাঁচা রে, আর বিয়েনি চুল তো পাকা।
হ্যাঁ তোমার বিয়ানিগুলো ফাঁকায় আছে।
আমার
বৌদি হচ্ছে, বৌদি চা করবে।
দেখো কি কাঁচা, দেখা যাওয়ার কি কলপ করছে না।
সবাই মিলে দারুণ মজা হচ্ছে, বিকেল বেলাটা দারুণ মজা করতেছি, ভালোই লাগছে এরকম করে একটা আড্ডা দিতে, ঠিক আছে।
ছাওয়াগুলো আছে নাকি ঘর?
সবার দুইজনের চুল পাকা, দুই দুইজনের চুল পাকা।
একটা খাওয়াও নাই, কতই আর কি করে
बाल में मेहंदी लगाता है।
চুলক কয়, আমরা কই চুল, ওরা কয় বাল।
এটা তো হিন্দিতে বলে, এটা তো হিন্দিতে বলে।
ও ওই কি।
বৌদি চা করলো, তো এখন সবাই মিলে চা খাবো, চাটা খেয়ে বাড়ি যাবো, ঠিক আছে, গল্প গুজব করবে। তো চলো এখন এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই। আর সবাই কমেন্ট করবে, ঠিক আছে, বাই।